এটা ধরি আমার না ছবিটা, এই যে তাহলে এইভাবে ধরবেন, এই যে এইভাবে ধরবেন, এটা ভিডিও ঝকঝক হবে। নিচে নিচে ধরেন,
স্যার একটা গ্রুপ পিক তুলে এখানে।
দেখা যায়।
হেভি হয়েছে।
পিছন থেকে একটা ছবি দেবো। ইয়া এই জাহিদ ভাই আপনি আসেন, সবাই ক্যামেরা রাখি।
সূর্য ডুবতেছে, সূর্যটাকে আমরা
দেখা এটাই অন্ধকার।
এখানে ভেজাই মনে হয়।
সূর্যটা হায়দার।
রেডি রেডি, তাড়াতাড়ি। এই সুজন ভাই, হ্যাঁ তোলেন, না হলে যে কোনো একটা করেন,
এ ভিডিও কে?
সম্মানিত গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন কুয়াকাটার সূর্য অস্তের যে দৃশ্য, সাগরের বুকে সূর্য অস্ত যাচ্ছে, সুন্দর একটি দৃশ্য। সূর্য অস্তের যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন।
সূর্যটা জানি ওঠে।
হ্যাঁ আপেল ভাই, এই ইয়া সুজন ভাই ছবি তুললে তাহলে ওইভাবে হবে না, আপনার
না না
সূর্য দেখা যায় না,
ওই ওই পাশে দেখা যায়, ওইভাবে দেখা যায় না,
কোনো মতো ইয়ে করে দেখা যায়।
ওই যে সূর্য এখন ডুবে যাবে।
কি দৃশ্য দেখবেন এবার আমাদের ওইদিকে দেখা যায়।
এইটাই
কি, এটা কি?
হাতে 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 সূর্য ডুবতেছে কিন্তু।
ওকে স্যার, আপনি রেডি থাকবেন। এই জাহিদ ভাই সরেন স্যার, হাতে একটা সূর্য তুলে
হাতে হাতে
ধরেন, ইয়েটা নেন,
আমাকে এটা দেন।
এই সরে যান সবাই, ইয়ে সরে যান,
নেন নেন নেন, হাত ইয়ে করেন, হাত পাতান।
আপনি স্যার হাতের দিকে তাকান, হাতের দিকে তাকায় থাকেন।
আরে হাতের সাথে ম্যাচ করেন, হাতের সাথে লেভেল করে নেন। আপনি হাতটা সরান, এদিকে আসেন, আরো এদিকে দেন, হাতটা ধরেন, ডুবলো ডুবলো, হাতটা ধরেন, ওভাবে না, আর একটু হাত দেন, আপনি হাত রাখেন।
হ্যাঁ এইভাবে।
এই ফেলালেন কে হাতটা আপনি?
হ্যাঁ ওই
আপনি ধরেন হাতটা এরকম করে রাখেন, আপনি এইরকম করে রাখেন, এইরকম করে ধরেন, হলোই না, হলোই না।
আর এটা পানি ভরসা নেই, হুট করে অনেক দূরে চলে আসে।
না,
ওরা হাত ওদান করে কি করবে?
ম্যাগ আছে, ম্যাগটা না থাকলে
সূর্য অস্তের দৃশ্য, পটুয়াখালী সমুদ্র সৈকত।
ক্যামেরা খোলা
মেঘের কারণে মনে হয় সমস্যা না? তাছাড়া মনে হয় আরো ঝকঝকা কিছু দেখা যেত। সূর্য অস্ত যাওয়ার দৃশ্য, পটুয়াখালী সমুদ্র সৈকত। আসলে একটু মেঘ থাকার কারণে স্পষ্ট বোঝা যাচ্ছে না।
নতুন বাজার বলতে কাজী বাজার পার করে, মানে ওই বালিয়াকান্দি রোড দিয়ে আসতে হয়।
স্যার, এই জুম করে তো বোঝা যায় না।
না না, ওই যে মেঘের কারণে, মেঘে ঢাকে দিছে,
জুম করলাম, তারপরও এই যে জুম করে বোঝা যায় না। আরো ভূত আসেন, এত দূর আসে পানি, হবে না আজকে দৃশ্য এরকমই।
মেঘ ঢাকে দিছে। কালকেও দেখতে পারবেন।
কালকে উদয়টা দেখবো। সূর্য অস্ত যাওয়ার দৃশ্য দেখার জন্য সবাই ওদের আগ্রহে অপেক্ষা করতেছে, কিন্তু আজকে হচ্ছে মেঘে ঢাকার কারণে অস্ত যাওয়ার দৃশ্যটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। এই হচ্ছে পটুয়াখালী সমুদ্র সৈকত। দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থী, এরা সবাই। আপেল সাহেব, এটা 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 ধরো, এটা।
কেন আপনি আবার কি করবেন?
আর আমাকে নেওয়ার লিখবে না, আমি হচ্ছে দেখা।
ও ভিডিওতে, ওকে ওকে, সবাইকে নিচ্ছি।
পটুয়াখালী সমুদ্র সৈকত, আমরা এখানে হচ্ছি এদিকে ধরো।
হুম,
পটুয়াখালী সমুদ্র সৈকত, আমরা এখানে যাচ্ছি সূর্য অস্ত যাওয়ার দৃশ্য দেখার জন্য, কিন্তু মেঘে ঢাকার কারণে স্পষ্ট বোঝা যাচ্ছে না।
আরে আপনাকেই ধরছি ভাই। হ্যাঁ বলেন। হুম। আচ্ছা
সব দর্শনার্থী অবশ্য এসেছিল, তাদের যে ইচ্ছা ছিল সূর্য যাওয়ার দৃশ্য, অস্ত যাওয়ার দৃশ্য দেখবে, তাদের সেটা আর কি মন ভরে দেখা হলো না।
ঠিক আছে, ওকে নেন।
হ্যাঁ, ওকে।
তুই এটা ক্লিক করি।
এই দাদা ক্লিক করে দেন, আমাদেরও এক একটা হোক।
লবণ।